আসসালামু আলাইকুম। আজকে পহেলা রমজান, আমরা রোজা আছি। রোজা সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলতে চাই আজকে। দয়া করে সম্পূর্ণটা শুনবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা যে মাস, রমজান মাস, খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। অনেকে আমরা এই মাসকে মূল্য দিই না। হ্যাঁ, আমরা দেখেছি যে যারা সারা বছর নামাজ পড়ে না, তারা রমজানে নামাজ পড়ে, রোজা রাখে। কিন্তু শুধু নামাজ পড়লেই তো নয়, শুধু রোজা রাখলেই তো নয়, আরও গুরুত্বপূর্ণ দিকগুলো আমাদেরকে দেখতে হবে। আমরা এটাও দেখেছি যে যারা রমজান মাসে রোজা আছে, অথচ ইসলামের নিষিদ্ধ কর্মগুলো তারা করে, যেমন অযথায় বাইরে বসে আড্ডা দেয়, লোকের গীবত করে, লোকের বদনাম করে, পরস্ত্রী পরনারীর সাথে গল্প করে এবং আরও অনেক। এসব চলবে না। আমাদের আরও কতগুলো দিক খেয়াল রাখতে হবে। মনে রাখতে হবে, রমাদান মাসের সিয়াম এটা উপবাস নয়, এটা এটা সিয়াম। আমরা এটাকে রোজা বলে জানি, যদিও রোজা শব্দটি আল্লাহ পাক ব্যবহার করেননি। রোজা শব্দটি আরবি শব্দ নয়। সুতরাং রোজাকে সিয়াম বলাটা সবচেয়ে উত্তম, যেটা আল্লাহ পাক ব্যবহার করেছেন। আমরা প্রসঙ্গে চলে আসি।
প্রশ্ন হলো, এই মাসে আমরা কি করে চলব? একটি গুরুত্বপূর্ণ ফজিলত সম্পন্ন মাস এটা। শাহরুর রমাদান উনজিলা ফিহিল কোরআন, এ মাসে কোরআন নাজিল করা হয়েছে। তো কোরআনের মানে এ মাসে কোরআন নাজিল করা হয়েছে বলেই এ মাসের গুরুত্ব এত বেশি। প্রথম আমাদের যেটা কাজ, রোজা তো আমরা থাকবই, এরপর কোরআন তেলাওয়াত করব। আমরা ফজরের নামাজ পড়ব, তারপর থেকে ঘুমাবো না, তখন থেকে কোরআন পড়ব। কোরআন পড়তে পড়তে সূর্য উঠে যাবে পূর্ব আকাশে, তারপর ইশরাক পড়ব। ইশরাকের নামাজ পড়ার পর আমরা আমাদের কাজ করব। সবসময় চলবো মাথা নত করে, এদিক সেদিক তাকাবো না, দোকানে গিয়ে বসবো না যেখানে গিয়ে মানুষ আড্ডা দেয়, কারো গীবত করবো না, কারো নামে বদনাম ছড়াবো না, কাউকে গালি দেবো না, আমরা ঝগড়া করবো না কারোর সাথে। ছোটো মোটো দোষ যখন নিজেরই হবে, সরি, যদি অন্যের দোষ হয় আমরা সেটাকে ক্ষমা করে দেবো। যদি ভুলবশত নিজে ভুল করে ফেলি, অন্যের কাছ থেকে ক্ষমা চেয়ে নেব। সর্বদা সত্য কথা বলবো, এভাবে চলবো। ফজর থেকে জোহর অবধি এভাবে চলবো। জোহর নামাজ হয়ে যাবে, আবার কোরআন নিয়ে বসবো। হ্যাঁ, তখন আমাদের একটু ঘুম পায়, অনেকে রাত্রি জাগরণ করেন, একটু ঘুমিয়ে নেবেন, তারপর আবার আসর। বিশেষ করে সবচেয়ে উত্তম হলো যদি বাইরে কাজ না থেকে বাইরে না বেরোনো, সারাদিন কোরআনের উপর মজা মুজাকারা করা, আলোচনা করা, কোরআন শোনা, কোরআনের কথা মানুষকে বলা, এটা আমাদের কাজ হবে। এবং আমরা যখন কোরআন পড়ব, আমরা যেন অর্থসহ পড়ার চেষ্টা করি, তাহলে কোরআনের ভাষাটা আমাদের বুঝে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে কি বলতে চেয়েছেন সেটা আমরা বুঝতে পারবো। মনে রাখতে হবে, কোরআন শুধু একজনকেই দেওয়া হয়নি, শুধু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই কোরআনটা দেওয়া হয়নি, তার উপর নাজিল করা হয়েছে, আমাদের সকলকে দেওয়া হয়েছে, আমাদের প্রত্যেকের জন্য কোরআন। For every Muslim, not for every Muslim, but for every one, every people in this world. পৃথিবীতে যারা আছে সবার জন্য আল কোরআন। সো আরেকটি কথা মাথায় রাখা উচিত, আমরা জানি যে হারাম কোনো কিছু ভক্ষণ করলে ইবাদত কবুল হয় না। ইবাদত মানে শুধু নামাজ রোজা শুধু নয়, আল্লাহর আনুগত্য বলতে যা বোঝায় সবটাই ইবাদত। আপনি দোয়া করবেন, দোয়া একটা ইবাদত, দোয়া কবুল হয় না। সেহরি করব, সরি ইফতার করব হালাল জিনিস দিয়ে। হয়তো কি বলবেন যে হারাম জিনিস দিয়ে আবার কি করে মানুষ ইফতার করে? হ্যাঁ, এটা হয়ে থাকে। সেটা হচ্ছে যারা শহরে ইফতার করে তাদের ক্ষেত্রে কখনো কখনো এটা ঘটে। যেমন ধরুন আপনি শহরে গেছেন, আমাদের এখানে কাছে বালুঘাট শহর, সেখানে ইফতারের টাইম হয়েছে, আপনি কোনো নন মুসলিমের দোকান থেকে পকোড়া কিংবা চিকেন কাটলেট ইত্যাদি খাবার আপনি কিনে নিলেন। ওটা নন মুসলিমের দোকান, ওটা কাটা খাবার, ওটা মুসলমানদের জন্য জায়েজ নয়, ওতে আপনার রোজা হবে না।
এটা দ্বিতীয়, হালাল উপায়ে ইনকাম করার পর হালাল উপায়ে যে টাকা ইনকাম হবে, যে রুজি ইনকাম হবে, সেটা দিয়ে ইফতার করতে হবে। অন্যথায় হারাম উপায়ে ইনকাম করা টাকা বা খাদ্য তা দিয়ে ইফতার করলে ইফতার হবে না, রোজা হবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আমরা হালাল এবং হারাম এই বিষয়ের আলোচনাটা আমরা যদি পরে করি, মানে হালাল এবং হারামের আলোচনাটাই শুধু করা হয় তো বহুত সময় লাগবে। হালাল হারাম বিষয়টা শুধু এক মিনিটের জন্য, সরি এক মাসের জন্য নয়, একদিনের জন্য নয়, আমাদের সারা জীবনের জন্য। আমরা এক টাকাও কেউ হারাম খাবো না। আজকের আলোচনা এখান থেকেই শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ভালোভাবে এই রমজান পার করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে রহম করুন, তার পথে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।